গোলাম আজম সাহেবকে আমরা মানি না, তবে ওনাদের ফর্মুলাকে আমরা কৌশলগত দিক থেকে আমরা প্রয়োগ করি। আমরা লিডার হিসেবে, সংসদের লিডার হিসেবে, রাষ্ট্রের লিডার হিসেবে, ইসলামের নেতৃত্ব লিডার হিসেবে আমরা মনোনয়ন করেছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যেই লিডারের কথা পবিত্র কালামুল্লাহ শরীফের এবং কালেমা শরীফের মাঝে উল্লেখ আছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কোনো শাসনদাতা নাই, কোনো ইলাহ নাই, এবং এই শাসনগুলা বাস্তবায়ন হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে। আমরা কি এটাতে রাজি? হ্যাঁ, এটা করতে গেলে আমাদের কিছু অসুবিধা হবে। এই অসুবিধাটা বিগত আমলে হয়েছে, কিন্তু বর্তমানে লাঘব হবে। বর্তমানে আমরা জানি যে গত ফ্যাসিস্ট সরকার ভারত প্রেমী হয়ে রয়ের বাস্তবায়ন করার জন্য এই দেশে যত প্রকার সিন্ডিকেট তা তৈরি করেছিল, ঠিক কিনা? সেই এখন ফ্যাসিস্ট সরকার পলাতক না, অরিজিনালি ভাবে এটার পতন। এটা কি পরাজয় হইলে জয়ের একটা সম্ভাবনা থাকে। এই পতন সরকারের পরে আমরা কি লাভবান হচ্ছি? ভারতের সাথে যেই আমাদের বর্তমানে আচরণ, সেটা যদি বর্তমানে থাকে বাংলাদেশের লাভ কি হবে, এটা কি জানতে চান? এক নম্বরে মুদ্রা পাচার বন্ধ হবে, বলেন ঠিক কিনা? বাংলাদেশ ইমানদার হবে, ঠিক কিনা? দুই নম্বরে চিকিৎসার আমূল পরিবর্তন ঘটবে। বর্তমানে আমাদের বিশিষ্ট চিকিৎসক এখানে দুই তিনজন আছেন, ওনারাই ভালো জানেন। এটা কি বাংলাদেশের লাভজনক কিনা? জিডিপি বেড়ে যাবে, জিডিপি বাড়লে মাথা পিছু আয় বেড়ে যাবে, বলেন আলহামদুলিল্লাহ। এবং মানব পাচার বন্ধ হয়ে যাবে। এটা কি আপনারা চান? সোনা স্বর্ণ চোরাচালান কি বন্ধ করতে চান? তাহলে আমরা ভারতকে আমরা কি করব? প্রত্যাখ্যান করব। ইয়াবা বন্ধ করতে চান? সে একই কথা। আপনার ফেন্সিডিল আগমন বন্ধ করতে চান? সে একই কথা। এগুলার জনকই হচ্ছে কে? ভারত। এই ভারতকে মদত দিয়েছে এই শেখ হাসিনার সরকার, বলেন ঠিক কিনা? আপনি এই বাগান বাড়িতে দেখেন, এমন একটা বাচ্চা বাদ নাই যে ইয়াবা বাবা মুরব্বী কাকে বলে, একটা ছেলে বাদ নাই। এই পনেরো বছরে ষোলো বছরকে ওদের মাথায় এগুলা ঢুকিয়ে দেওয়া হয়েছে, বলেন ঠিক কিনা?
এরপরে চীনের সাথে আমাদের গভীর সম্পর্ক ঘটবে, এটা আমাদের দরকার। গাউজাতুল হিন্দ সময় আসতেছে, এই ভারত ধ্বংস হবে। খরাজুল হিন্দি মিনাসিনি, এটা হাদিস, সহিহ হাদিস। এই ভারত জাতি ধ্বংস হবে চীন জাতির দ্বারা। এবং বাংলাদেশের মানুষ সংখ্যায় মুসলমান কম হইলেও মারা যাবে কম, এবং হিন্দুস্তানের লোক মারা যাবে সবচাইতে বেশি। আর এই সহযোগিতা পাবে কার দ্বারা? চীন জাতির দ্বারাই তারা ধ্বংস হবে। তাহলে ওদের সাথে যদি আমাদের সম্পর্ক গভীর হয়, ইমা আমাদের কি লাভ হবে না লোকসান হবে? লাভ হবে। পর্যটন শিল্পের আরো উন্নয়ন হবে। আপনার ফ্যাসিস্ট ভারত প্রেমী এই বাংলাদেশ থেকে বিদায় নিবে। আপনারা কি এটা চান? তাহলে আমরা ওই যে প্রথমে বলেছিলাম আমাদের হিন্দু ভাইদের উদ্দেশ্যে যে এই সূর্যের আলো দেয় কে? মহান আল্লাহ। মুসলমানদেরকে বেশি দেয়? কখনো না। হিন্দুদেরকে কি বেশি দেয়? কখনো না। এক রকম যিনি যে মহান আল্লাহ এক রকম মানব জাতির জন্য বিচার করতে পারেন, বাংলাদেশ জামাতে ইসলাম একই সুন্দর শাসন ব্যবস্থা বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চায়। আপনারা কি রাজি? আমার আল্লাহকে হাত উঠিয়ে দিয়ে দেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হ্যাঁ, আমরা আল্লাহর দাসত্ব অর্জন করে, আমরা রসুলের আনুগত্য কায়েম করে আমরা দেখিয়ে দিতে চাই মরার সময় যাতে আমরা বলতে পারি বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আমরা সেই দলটাই কায়েম করতে চাই যে দলের নাম নিয়ে আমরা ইসলামের নাম নিয়ে মৃত্যুবরণ করতে চাই, রাসূলিল্লাহ। আমাদের নেতা হবে কে? মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।